হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। দু হাজার পঁচিশের জানুয়ারির টোয়েন্টি ফার্স্ট থেকে টোয়েন্টি সিক্স অবধি পুরীতে ছিলাম, তো সেই দিনগুলোরই কিছু মুহূর্ত এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন রাত্রিবেলা চলে এসেছি সি বিচের সামনে। অ্যাকচুয়ালি বিকেল থেকেই ছিলাম, বিকেলবেলা এসেছিলাম সানসেটটা দেখতে, তো তারপর থেকেই রয়েছি। সানসেট দেখে একটু চা ম্যাগি খেয়ে তারপর আবার চলে এসেছি সমুদ্রের একদম কাছে। তো এই চায়ের দোকানগুলো অবশ্য সমুদ্রের পাশাপাশি। আর এখানে আপনাদেরকে রাতে সমুদ্রটা দেখাচ্ছি, কীরকম ভয়ঙ্কর লাগছে দেখুন। অ্যাকচুয়ালি এখানে অনেক লোকজন রয়েছে, না হলে এখানটায় যদি কাউকে একা দাঁড়াতে হয়, রাত্রিবেলা দাঁড়াতে বলা হয়, তার অবশ্যই একটা গা ছমছমে পরিবেশ লাগবে। আর এই যে পেছন দিকে এরকম অনেক লোকজন রয়েছে, একটা ছোট মেলা মতো বসেছে। পুরো সি বিচটা ধরে কিন্তু অনেকটা রাস্তা জুড়ে এরকম লোকজন রয়েছে, চায়ের দোকান রয়েছে। আরও একটু সামনের দিকে এগিয়ে গেলে স্বর্গদ্বার মোড় পড়ে, যারা পুরীতে এসেছেন তারা সবাই চেনেন। তো কিছুক্ষণ সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আবার এখানে এসে একটু বসলাম। এই সময়টাতে পুরীতে বেশ অনেক লোকজন আসে, কারণ তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এই সময়গুলোতে ছুটি পাওয়া যায়। আর সি বিচের পাশে বসলেই জলের একটা সুন্দর আওয়াজ আসে, এই জলের আওয়াজটা শুনতে কিন্তু খুব ভালো লাগে। তবে রাতে অবশ্য এই জলের গর্জনটা অনেক বেড়ে যায়। তো কালকে রাতেই আবার আমাদের ট্রেন রয়েছে কলকাতার জন্য। আর এই যে পরের দিন রাত্রিবেলা চলে এসেছি, রাত সাড়ে দশটায় আমাদের ট্রেনও চলে এসেছে। আর তারও পরের দিন সকালবেলা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে, আর সেখান থেকে বাড়ি। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব প্রোফাইল বা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।